হ্যালো স্টুডেন্টস, Acharjoর আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে welcome. আজকের এই ক্লাসে আমরা তোমাদের জন্য মাধ্যমিক 2024-এর যে আমাদের ম্যাথমেটিক্সের সাজেশন সিরিজ তার পার্ট নম্বর 2 নিয়ে এসেছি। আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে মাধ্যমিক 2024-এর জন্য বীজগণিতের কিছু অঙ্কের সাজেশন প্রোভাইড করব। এবং এই যে আজকে আমি তোমাদের যে অঙ্কগুলো বলবো, তোমাদের কিন্তু মাধ্যমিক 2024-এর পরীক্ষার আগে এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই খুব ভালো করে একবার প্র্যাকটিস করে যেতে হবে। তাহলে চলো আমরা আমাদের আজকের এই ক্লাসটি শুরু করি। দেখো, সবার প্রথমেই আমি তোমাদের বলে দিই যে বীজগণিত থেকে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা সেখানে মোট কত নম্বরের প্রশ্ন আসবে। এখানে তোমাদের মোট 16 নম্বরের প্রশ্ন আসবে, তাই তো? যে আমাদের একটি এমসিকিউ আসবে, একটি শূন্যস্থান পূরণ আসবে, একটি সত্য মিথ্যার প্রশ্ন আসবে, তাহলে এখানে আমাদের 3 নম্বর হয়ে গেল। তারপর কি আসছে? তারপর দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দুটো, অর্থাৎ 2 নম্বরের দুটো প্রশ্ন, সেখানে আমাদের 4 নম্বর থাকছে, তাহলে 3 আর 4 7 হচ্ছে। এবং আমাদের যে দীর্ঘ প্রশ্ন অর্থাৎ 3 নম্বরের 3টে প্রশ্ন আসবে, সেখানে থাকছে 9 নম্বর, তাহলে আমাদের 7 আর 9 টোটাল 16 মার্কস আসছে বীজগণিত থেকে। এবার এখানে যে আমাদের দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নগুলো সেগুলো কিরকম ভাবে আসে, দেখো আমাদের যে দ্বিঘাত সমীকরণ, সেই দ্বিঘাত সমীকরণ থেকে দুটো প্রশ্ন আসে, তার মধ্যে থেকে একটা করতে হয়, তাহলে সেখানে তোমরা 3 নম্বর পাচ্ছ। তারপর আমাদের যে ভেদ এবং দ্বিঘাতকরণী, সেখান থেকে আমাদের দুটো প্রশ্ন আসে, তার মধ্যে থেকে যে কোনো একটা করতে হয়, তাহলে সেখানে তোমরা 3 নম্বর পাচ্ছ। এবং আমাদের যে অনুপাত সমানুপাত, সেখান থেকে দুটো প্রশ্ন আসে এবং আমাদের একটা প্রশ্নের উত্তর করতে হয়, তাই তো? এবার দেখো আমাদের যে বীজগণিতে আমাদের যদি সঠিক উত্তর নির্বাচন মানে এমসিকিউ, তারপর শূন্যস্থান পূরণ এবং ট্রু ফলস, এর জন্য আমরা কোন অঙ্কগুলো প্র্যাকটিস করব? তোমাদের বইয়ের মধ্যে দেখো পৃষ্ঠা নম্বর 13, পৃষ্ঠা নম্বর 30, পেজ নাম্বার 99, পেজ নাম্বার 162 এবং পেজ নাম্বার 197। এখানে যে তোমাদের এমসিকিউ, শূন্যস্থান পূরণ, তারপর সত্য মিথ্যা, এই যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে, তাহলে তোমাদের এই যে এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং আমাদের ট্রু ফলস তার জন্য এটা এনাফ হবে। এবার আমরা আসছি আমাদের 2 নম্বরের প্রশ্নের মধ্যে, যে আমাদের 2 নম্বরের প্রশ্নের জন্য আমরা কোন প্রশ্নগুলো ফলো করব। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের প্রথম প্রশ্নটি কি বলেছে, যে x 12 y 27 ক্রমিক সমানুপাতি হলে x এবং y এর মান নির্ণয় করো। অর্থাৎ আমাদের যে ক্রমিক সমানুপাতি, মধ্য সমানুপাতি, এই যে এই অঙ্কগুলো, এগুলো কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে। দেখো এই যে আমাদের প্রথম অঙ্কটা আমরা দেখে নিলাম। দ্বিতীয় অঙ্কতে কি বলেছে যে 5x² + 13x + k = 0, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যদি একটি অপরটির অনন্যক হয় তবে k এর মান কত? তাহলে এটা কি? এটা আমাদের দ্বিঘাত সমীকরণের অঙ্ক। এখানে কি বলেছে, আমাদের যে বীজ দুটি সেটা বলেছে একে অপরের অনন্যক। তাহলে এখানে আমরা কোন প্রপার্টিগুলো অ্যাপ্লাই করবো বলতো? যে আমাদের বীজদ্বয়ের যোগফল, বীজদ্বয়ের গুণফল, এই যে ফর্মুলাগুলো রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা এই অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারবো।
তারপর দেখো আমাদের 3 নম্বর অঙ্কটি কি বলেছে, বলেছে x সমান সমান √5 প্লাস 2, তাহলে x square plus 1 by x স্কোয়ারের মান কত হবে? তাহলে আশা করছি তোমরা এই অঙ্কটাও করতে পারবে। এবার দেখো আমাদের যে নেক্সট প্রশ্নগুলো সেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে তোমরা 7 নম্বর প্রশ্নটা দেখো, এটা কিন্তু খুবই ভালো প্রশ্ন। এখানে কি বলেছে যে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে x square minus 3x plus 2 equal to 0 সমীকরণের যে সমাধান, সেই সমাধান নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এটা কি শ্রীধর আচার্যের আমরা একটা প্রয়োগ দেখতে পাচ্ছি, তাই তো? যে আমাদের শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে আমরা কিভাবে সমাধান নির্ণয় করি, যে আমাদের x সমান সমান কত হয় minus b plus minus root over b square minus 4ac by 2a, তাই তো? এই যে এই ফর্মুলাটি রয়েছে সেই ফর্মুলার মাধ্যমে আমাদের এখানে এই যে দ্বিঘাত সমীকরণ তার বীজ নির্ণয় করতে বলেছে। তারপর দেখো আমাদের যে 8 নম্বর প্রশ্ন, সেখানে কি দিয়েছে, দিয়েছে x square minus 2 plus b whole into x plus 6 equal to 0। সমীকরণটির একটি বীজ 2 হলে অপর বীজটির মান নির্ণয় করো। তাহলে আমাদের এই যে এই প্রশ্নটি দিয়েছে, এখান থেকে আমাদের সমীকরণের একটি বীজ 2 দিয়ে দিয়েছে, তাহলে আমাদের অপর বীজটির মান কত হবে সেটা আমাদের ফাইন্ড আউট করতে বলেছে, তাই তো? তারপর দেখো নেক্সট আমরা কি করতে পারছি, নেক্সট আমাদের যে বাকি অঙ্কগুলো সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। 9 নম্বরের যে অঙ্কটি সেটা আমাদের কি দিয়েছে যে a is to b equal to 3:2, তারপর আমাদের এখানে দিয়েছে b is to c equal to 3:2। আচ্ছা, দুটোই 3:2 অনুপাত দেওয়া আছে। তাহলে আমাদের এখানে বলেছে যে a plus b is to b plus c এর মান কত হবে সেটা আমাদের ফাইন্ড আউট করতে বলেছে। তাহলে এগুলো আমরা এখান থেকে সলভ করে নিচ্ছি। এবার দেখো আমাদের যে 15 নম্বর অঙ্কটি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। আমাদের কি দিয়েছে x by 2 equal to y by 3 equal to z by 7 হলে 2x minus 3y plus 4z by 2y এর মান কত? এটা আমরা কিভাবে করব? দেখো আমাদের শুরুতে যে দেওয়া আছে x by 2 equal to y by 3 equal to z by 7, সেটা সমান সমান যদি আমরা k ধরে নিই তাহলে x কত চলে আসবে 2k, y চলে আসবে 3k এবং z চলে আসবে 7k। তারপর আমরা এখানে x y z এর জায়গায় মানগুলো বসিয়ে দেবো, তাহলে আমাদের পুরো যে আমাদের এক্ষেত্রে রাশিটা দিয়েছে সেটার মান হিসাব করে চলে আসবে, ঠিক আছে। তারপর দেখো, তারপর আমাদের যে কোয়েশ্চেন নাম্বার 17, সেখানে দেখো আমরা কি দেখতে পাচ্ছি যে x plus 1 by 2 plus 2 by x plus 1 equal to কত দিয়েছে x plus 1 by 3 plus x plus 3 by x plus 1 minus 5, তাই তো? এই যে আমাদের দ্বিঘাত সমীকরণ অঙ্কটি, এটা আমরা খুব সহজেই করতে পারবো। তাহলে আমাদের এই যে এক্ষেত্রে দেখো আমরা তোমাদের জন্য টোটাল 20টি 2 নম্বরের প্রশ্ন দিয়েছি। এই 20টি 2 নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবার দেখো, এবার আসছি আমরা আমাদের 3 নম্বরের প্রশ্নতে, এবং আমরা কি দেখেছি আমাদের 3 নম্বরে টোটাল 3টে প্রশ্ন করতে হবে, তাই তো? এবং আমাদের 9 মার্কস থাকবে, তাহলে এটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে এখানে দেখো আমাদের প্রথম অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ যে কি দিয়েছে a is to b equal to 8:7 হলে আমাদের দেখাতে বলেছে, অর্থাৎ এটা আমাদের একটা প্রমাণ দিয়েছে যে 7a minus 3b Is to 11a minus 9b equal to 7:5, এটা আমাদের প্রুফ করতে হবে। তারপর দেখো আমাদের যে 3 নম্বর প্রশ্নটি, সেই 3 নম্বর প্রশ্নটিতে কি বলেছে যে a square by b plus c equal to b square by c plus a equal to c square by a plus b equal to কত দিয়েছে? ইকুয়াল টু দিয়েছে 1। তাহলে আমাদের কি প্রমাণ করতে বলেছে যে 1 by 1 plus a plus 1 by 1 plus b plus 1 by 1 plus c, এটা ইকুয়াল টু কত হবে? এটা ইকুয়াল টু হবে হচ্ছে 1। তাহলে এই অঙ্কগুলো কিন্তু তোমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবং দেখো এই যে অঙ্কগুলো আমরা তোমাদের বলছি, এটা জাস্ট তোমরা সাজেশন দেখে নিলাম বা সাপোজ আমাদের সাজেশনগুলো খাতায় টুকে নিলাম, সেটা করলে কিন্তু হবে না। তোমাদের অঙ্কগুলো অবশ্যই অবশ্যই বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবং যখন তোমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করছো তখন চেষ্টা করবে এমন যাতে আমরা না করছি জাস্ট আমরা অঙ্কগুলো কিভাবে করতে হয় কোথাও থেকে শিখে নিলাম শুধু সেই অঙ্কগুলো করে নিলাম, আমরা কিন্তু বুঝে বুঝে করবো, ঠিক আছে? কারণ অঙ্ক সবসময় তোমরা চেষ্টা করবে যে কোনো অঙ্ক তোমরা করছো সেটা যাতে তোমরা বুঝে বুঝে করতে পারো। এবার দেখো নেক্সট আমাদের বাকি যে অঙ্কগুলো সেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমি তোমাদের একবার 9 নম্বর অঙ্কটা পড়ে দিচ্ছি। দেখো কি বলেছে এটাতে, বলেছে যে x by y equal to a plus 2 by a minus 2। তাহলে আমাদের কি দিয়েছে x square minus y square by x square plus y স্কোয়ারের মান কত হবে? তাহলে এটা আমরা কি করবো, উভয় পক্ষে স্কোয়ার করে দেবো, তারপর যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করে দেবো, তাহলে আমরা এই প্রশ্নটির উত্তর পেয়ে যাবো, তাই তো? তাহলে এই যে সমস্ত অঙ্কগুলো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই করার চেষ্টা করবে। এবার দেখো একদম লাস্টে আমাদের যে এখানে আমরা দেখতে পাচ্ছি অঙ্কগুলো, দেখো 16 নম্বর অঙ্কটি, 16 নম্বর অঙ্কটিতে কি বলেছে, বলেছে যে আমাদের রুট ওভার এক্স সমান সমান root over 7 plus root over 3 by root 7 minus root 3 এবং এক্স ওয়াই সমান সমান দিয়েছে 1। তাহলে আমাদের যে এই রাশিটি দিয়েছে সেই রাশিটির মান প্রমাণ করতে হবে 12/11। তাহলে এটা আমরা এখানে দেখছি। তারপর দেখো আমাদের কোয়েশ্চেন নাম্বার 18, কোয়েশ্চেন নাম্বার 18-এ কি বলেছে, বলেছে যে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে দেখাতে বলেছে যে c square minus d square equal to b square minus c square. তাহলে এটাও আমরা খুব সহজেই ক্রমিক সমানুপাতির যে ধর্ম সেগুলো দিয়ে কিন্তু সলভ করতে পারবো। দেখো আমাদের যে ফাইনাল প্রশ্ন অর্থাৎ 20 নম্বর প্রশ্ন, সেখানে কি বলেছে, বলেছে এক্স সমান সমান 4ab by a plus b। তাহলে আমাদের কি দেখাতে হবে, দেখাতে হবে যে x plus 2a by x minus 2a plus x plus 2b by x minus 2b সেটা সমান সমান 2। এবং এখানে কি বলা আছে, বলা আছে যে a not equal to 0 অর্থাৎ এর মান এখানে শূন্য হবে না, b not equal to 0 অর্থাৎ বি এর মান শূন্য হবে না, এবং a not equal to b অর্থাৎ এ এবং বি এরা উভয়ে সমান নয়। তাহলে এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে দেখো আজকের এই ক্লাসে আমি তোমাদের যে অঙ্কগুলো বললাম তোমরা এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে এবং চেষ্টা করবে তোমরা একটা অঙ্ক যাতে 2-3 বার প্র্যাকটিস করছো, ঠিক আছে? তাহলে তোমাদের কি হবে, অনেকটা বেশি প্র্যাকটিস হয়ে যাবে এবং প্র্যাকটিস করার সময় অবশ্যই বুঝে বুঝে অঙ্কগুলোকে করবে। তাহলে I hope যে আজকের এই ক্লাসটি তোমাদের জন্য হেল্পফুল হবে এবং তোমরা মাধ্যমিক পরীক্ষায় যে বীজগণিতের অঙ্কগুলো সেটা এই অঙ্কগুলো করে গেলে বেশ অনেকটাই তোমরা কমন পেয়ে যাবে। যদি আজকের এই ক্লাসটি ভালো লাগে তোমরা আজকের এই ক্লাসটিকে লাইক করে দিও এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।